আসসালামু আলাইকুম, মাদার্স কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি বানিয়ে দেখাবো চিকেন পিৎজা। এই চিকেন পিৎজাটা আমি চুলায় বানিয়ে দেখাবো। আমার রেসিপি ফলো করে পিৎজা বানালে ওভেন ছাড়া চুলায় পারফেক্টভাবে পিৎজা বানাতে পারবেন। পিৎজাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজার হয়েছে। একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। পিৎজা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়েছি 2 কাপ আটা। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মাখাতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ রান্নার তেল। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন কুসুম গরম পানি একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডো তৈরি করা হয়ে গেছে, আরও কিছুক্ষণ মেখে নিব। এরকম আঠালো একটা ডো হবে। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন হাতের মধ্যে একটু তেল নিয়ে ডোয়ের উপরে আলতোভাবে মেখে দেব। মেখে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার মধ্যে ফুটা থাকলে ঢাকনার ফুটাটা বন্ধ করে দিতে হবে। আমি একটা লং দিয়ে ঢাকনার ফুটাটা বন্ধ করে দিয়েছি। ডোটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চেষ্টা করবেন গরম জায়গায় রেখে দেওয়ার জন্য, তাহলে ডোটা ভালোভাবে ফুলে যাবে। চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে একটা গোটা রসুন কুচি করে নিয়েছি। রসুনটা কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভালোভাবে ভেজে নিতে হবে।
আমি এখানে মুরগির বুকের মাংস আর চিংড়ি মাছ আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গিয়েছে। ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ আর মুরগির মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছ আর মুরগির মাংসগুলো আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, গরম মশলা বাটা, মুরগির মাংসের মশলা দিয়ে ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এটা করবেন আগে থেকে ম্যারিনেট করে রাখতে, তাহলে খেতে ভালো লাগবে। ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। এখন এক সাইড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি লাল ক্যাপসিকাম। দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ক্যাপসিকাম ইউজ করতে পারবেন। সবগুলো কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে সবগুলো রান্না করে নিতে হবে, নাহলে কাঁচা থেকে যাবে। ভালোভাবে রান্না করা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ফিরে এলাম আধা ঘন্টা পর। ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। ঢাকনাটা খুলে রেখে দিব। এখন ডো থেকে অতিরিক্ত বাতাসটা বের করে কিছুক্ষণ মুথে নেব। ভালোভাবে মুথে নিতে হবে। ডোটা ভালোভাবে মুথে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিড়াবেলার মধ্যে কিছুটা আটা নিয়ে পুরা ডোটা নিয়ে কিছুক্ষণ মেখে গোল করে নেব। গোল করা হয়ে গেলে হাত দিয়ে চেপে চেপে গোল একটা শেপ করে নেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে শেপ দিয়ে নিয়েছি। হাত দিয়ে গোল করে শেপ করে নেওয়া হয়ে গেলে রুটিটাকে বেলে কিছুটা পাতলা করে নেব। আপনারা চাইলে ডোটাকে হাত ব্যবহার করেও পাতলা করে নিতে পারেন চেপে চেপে। ডোটা বেশি পাতলা হবে না, আবার বেশি মোটাও হবে না। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। পিৎজাটা আজকে আমি তাওয়ার মধ্যে বানাবো। নিয়ে নিয়েছি একটা তাওয়া। তাওয়ার মধ্যে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে রুটিটা তাওয়ার মধ্যে ভালোভাবে সেট করে নিব। রুটিটা তাওয়ার মধ্যে ভালোভাবে সেট করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে রুটিটা ছিদ্র করে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে ছিদ্র করে নিয়েছি। এভাবে ছিদ্র করে না নিলে বেক করার সময় রুটিটা ফুলে যাবে। রুটিটা ফুলে গেলে পিৎজার শেপটা ভালো আসবে না। রুটিটা ছিদ্র করে নেওয়া হয়ে গিয়েছে।
এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। টমেটো সসগুলো রুটির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিব। টমেটো সসটা আমার বাসায় বানানো। টমেটো সসের রেসিপি আমি আগে আপলোড করে দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। টমেটো সস মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। বেশি করে চিজ দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি রান্না করে রাখা চিংড়ি মাছ, মুরগির মাংস আর ক্যাপসিকামগুলো ভালোভাবে সাজিয়ে নিতে হবে। আমি আরও কিছু কাঁচা সবুজ আর লাল ক্যাপসিকাম দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এভাবে সাজিয়ে নেওয়ার কারণে দেখতেও ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাপসিকাম দিয়ে সাজিয়ে নিতে পারেন। ভালোভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আরও কিছুটা মোজারেলা চিজ। আমি পিৎজাতে চিজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। পিৎজার মধ্যে চিজের পরিমাণটা বেশি হলেই খেতে ভালো লাগে। এখন ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য বেক করে নিব। আমি ইন্ডাকশান চুলায় পিৎজাটা বানিয়ে নিচ্ছি। একইভাবে আপনারা গ্যাসের চুলায় পিৎজাটা বানিয়ে নিতে পারেন। ফিরে এলাম 30 মিনিট পর। দেখুন পিৎজাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। পিৎজাটা নিচে পুড়েও যায়নি এবং পারফেক্টভাবে পিৎজাটা বানানো হয়ে গিয়েছে। পিৎজাটা তাওয়ার মধ্যে লেগে যায়নি, চামচ দিয়ে ভালোভাবে তুলে নেওয়া যাচ্ছে। এখন পিৎজাটা চুলা থেকে নামিয়ে কেটে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিৎজাটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পারছেন চিজটা ভালোভাবে গলে গিয়েছে এবং যথেষ্ট চিজি হয়েছে। আমার রেসিপি ফলো করে পিৎজা বানালে একদম পারফেক্টভাবে পিৎজা বানাতে পারবেন। পিৎজাটা খেতেও ভালো লাগবে। একবার এভাবে পিৎজা বানিয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। আশা করছি আজকের পিৎজা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পিৎজার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।